হ্যালো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি আবারও সেই দশঘড়া স্টেশন বাজারে। তোমরা ভিডিওটা দেখতে থাকো।
বন্ধুরা, এটা হচ্ছে শিবা সাউন্ড ষোলোর মাল।
বন্ধুরা, এটা হচ্ছে বদমাস নম্বর ওয়ান ষোলোর মাল এখানে। আর ওদিকে কি আছে দেখাচ্ছি। বন্ধুরা, সামনেই আছে সুমন সাউন্ডের ষোলো, এখন বন্ধ আছে, সব ফুটবল মাঠে আছে, এখন বন্ধ আছে। রাত্রিবেলায় পুজো আর ভোরবেলা থেকে কম্পিটিশন শুরু হয়ে যাবে। বন্ধুরা, এই সামনেই আছে এটা সৌমজিৎ সাউন্ডের ষোলো। এখানে সবই সোলো করা হয়েছে, কারণ এখানে এখানে অবজেকশন দিয়েছে তাই সোলো করা হয়েছে। বন্ধুরা, এই সামনেই আছে এটা তাপস সাউন্ডের সোলো।
দিবেন তো উপর ছাড়বো না, ঠান্ডায় পিছনে গেলাস পানি নিতে হবে তো, ওটা তো ভালো বলতে হবে।
হ্যাঁ ঠিক আছে।